দূর আর মাতিস না, শান্তি পাই আর না, ইনো আইও শান্তি পাইরাম না, শান্তি পাইতাম কিলা খসাই। মশার যন্ত্রণায় আমার মিজাজ এমন খারাপ হয়ে যায়। দেন উবাইয়া গাছের তলে বইয়া ফোনে মাতরাম তোর লগে, তারপরে মশায় হামড়ার আমার এমন একটা অবস্থা।
এই তুই কি গুড় করো কি গুড়ে বাদো মাইয়ার বাদো মাইয়া আগুন মাইয়ার করো আগুন মাইয়া। এই কি গুড় করো কি গুড় তুই? এই এই সোনাউল্লারে দেখতেই তুই মোটা কর।
কিতা হয়েছে দাদা? আমি কোনটা কইছি নি আপনারে? আমি তো আপনারে কোনটা কইছি না। আপনি এমন জোরে হাক মারলা কেনে?
কোনটা কইছস নি মারাজ কিতা? ও নু তুই আমারে কইলে, হ্যাঁ ওই নু তুই আমারে কইলে মশা। এই মশা কিতা তোর বাবাই কি সম্পত্তি নিয়ে? হ্যাঁ সোনাউল্লারে দেখলেই তোমরা খালি মশা কও।
আমি তো আপনারে কোনটা কইছি না, আপনারে মিতা লাগে মশা কইতাম। আমি তো আমার বান্ধবীর লগে ফোনে মাতরাম, ফোনে মাতিয়া কইছে আমার মশায় কামড়ার। তা আপনি চলে গেল কেন? আমি আমার নানা বাড়িতে বেড়াইতেছি, আপনি আমার যেতা মনে যাও তা কইরা।
ও তো দেখো রে বাবার কয় মশা। এই মশা কিতা তোর বাবাই কি সম্পত্তি নি? এই বুড়ি লাত্তি লাত্তি নিয়া কই বড় আড়াইমু আবার অন্তরে তুলমু, তুলিয়া নিয়া রে বুড়ি ও গান খেতে পালাইয়া আবার চটাই লেমু। সোনাউল্লার মেজাজ গরম করাইতা কইছিলাম।
আমি তো আপনারে কিচ্ছু কইছি না, আপনার সমস্যাটা কোন জায়গাত? আমার মশাই কামড়ার, আমি মশার কথা কইছি। আমি কিন্তু মশার কথাও কইতে পারতাম না নি। সমস্যা কি আপনার? আমি কিছু বুঝলাম না, এটা করা কেন আপনি? আর আপনি কে? আপনি কে বারবার খালি করে শোনাউল্লা শোনাউল্লা, ও are you সোনাউল্লা? আমি আপনারে চিনিনি।
ওই দেখো বা বুড়ি গিয়ে আমারে ওখানে আবার দেখি ইংরেজি মারায়। এই বুড়ি বেশি ইংরেজি চটং বটং করিস না, তুই আমারে চিনতে নি। এ গাঁর আমি একজন নাম করা মানুষ। এই বুড়ি চকুর সামনে তো হলে না তোরে সটাই লইতাম।
ই যে অবস্থা আপনার দেখা, আপনি কোন সময় একটা টাস করে আপনার বাতি তিনি যাব।
যাকে চকুর সামনে থাকি আর নাইলে রে বুড়ি কিবা জাপটা বাড়ি দরিয়া লইতে কোনো বন্ধ করে দিন।
অত সোজা নাই, লইয়াও গিয়ে ফড়ি যেতা। হ্যাঁ আপনি খে? হ্যাঁ আমার চিনেন নি আমি খে?
এই তুই কি গুর করার কি ঘুরে সোনাউল্লার সামনে উবাইয়া লেডিস স্টিল হোয়াইটের মতো কথা কবার্তা কর। হ্যাঁ আখ তোর বুড়ি নাই কি তাকো? আমার গাঁও তো তোরে আমি নোয়া দেখলাম, আমার গাঁর বুড়ি রক্ষটিরে আমি চিনি, তোর লাগানো তো নির্লজ্জ বেহায়া বুড়ি না আমার গাঁও নাই।
কিতা কইলে আপনি? আপনার গাঁর ইজ্জত মারি লাইছে, আমি বেহায়া বেলাস। আমি এমন কিতা হাম করলাম যে আপনি আমার বেহায়া বেলাস হইরা? হ্যাঁ কিতা করছি আমি?
এই তুই কি গুর কর কি গুবে অত ফাইট করিয়া কথা কর সোনাউল্লার লগে?
কিতা করছি? ও মাই গো, মনে হয় মনে আপনার টাইটেল লাগাইল মনে হয় না কিতা? হ্যাঁ গাঁর মাঝে মনে হয় টাইটেল লাগাইল, আমি শোনাউল্লা, আমি শোনাউল্লা। আমি মশার কথা কইলে আপনার সমস্যাটা কোন জায়গা হয়?
ও তো দেখো রে বাবার হয় মশা। এই বুড়ি কিতাতে করতাম কিতা করতাম। এই তোরে যা বেটি মানুষের লাগে এখন কিচ্ছু করলাম না, আর নাইলে রে শোনা।
আমিও আপনি বেড়া মানুষের লাগে সাথ দেলাইছি বুঝছেন নি? নানা বাড়িতে বেড়াইতে আইছি, আপনার কিলাই আবার ঠিক করার মতো শক্তি আমার আছে।
ও মাই মাই গো সাফারক করে মাতে এরে কেরেং মেরেং করিয়ে মাতো।
যাকো আগে সম্মান দিলাম।
এই তুই তোর দেশ কোন আনবে, তোর দেশ কোন আনো?
ওর মাঝে মশাও খাই না, দেখতা কি চাইছে সামনে থাকি।
আমার কয় মশা এরে বুড়ি, যা খালি কিচ্ছু করতে পারলাম তুই বেটি গু, তোর গা তার দিলে নারী নির্যাতনের মামলা করে দিবে, আর নাইলে তোরে ওখানে ওই দড়ি আঞ্জা করিয়া লইয়া ও কোনো পড়ি গেলাম না সোনাউল্লাহ ক্ষেত্রে আর ভাইলে নে, কথাটা মনে রাখি।
বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ, বুড়া না তুরা। এই বুড়া বেটাটা আমার মাথা নষ্ট করে বানাই দিল। কোনান থেকে এই আবিষ্কার হয়েছে? তাড়াতাড়ি মশার কথা কইলে হয়ে চলে যায় কিতা লাগি। না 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 রে গিয়া কই।
কোন দিন যে ঠিক হইতো এটা ফতঘাট, আমরা মরলেও নয় ঠিক হইব।
হ্যাঁ, প্রত্যেক আগে আটতাম পারি না, আমার লগে জিতা মনে যায় করইন।
এই
হ্যাঁ ঠাকু ভাইনি কিতা কর বালা আছো নে?
এ ওই ওই বাল্লা থাকতে দিলাই নি কিতা বিয়া ফারি আস্তা গাও মাথা তুলিলাই দেখি কিতা চিল্লা চিল্লি খরচ কিতা হইছে।
আর হইও না ভাই, ও কিকুর করো কিকুর ফুড়িয়ে কুর উলা ডাঙ্গর ফুড়ি আমারে রাস্তা পাই ভাইয়া আমারে কয় মশা কইয়া আমারে চেতাইলাই।
এই তোর এই মশার বেমারি গু গেছে না নি তোরা বহি তুই নিজে সঁচাই এই মশা দি তোরে কতদিন বিচার করতাম, কত বিচার করতাম আর কত মানুষ রাত থেকে তোরে বাঁচাইতাম। ও যে দারুণ মশার কারণে তুই যে অন থাকি বাংলাদেশ থাকি ইন্ডিয়াত গেলে ইন্ডিয়া থাকি আবার বাংলাদেশ আইলে, এর বাদেও তোর মশার বেমারি গু কমে না নি।
ও তো তুইও আরবার মশা কইয়া আমার লগে কিতালতি করতে, ও রাস্তা পাই আইতাম পারতাম না, উলা ডাঙ্গর এক বুড়ি কিকুর কিতা কইতাম পারি না। ও বুড়িয়া এই খাটল গাছর গুড়ি থাকি আমার লগে আমারে কয় মশা মশা কইয়া আমারে চেতাই। হ্যাঁ খালি যা উলা ডাঙ্গর বুড়ি আর নাইলে রে শুনা বুড়ির আমি কাকাই ভাঙিয়ে এলাম না। ঠাকু ভাই বুড়িকু খার কিতা আমি চিনছি না, এর লাগি আর কিচ্ছু কইছি না, রাগ গুছা দেখাইয়া আইছি।
ওই বালা করছো, খুব বালা করছো। তোমার এই খাতলো দিকান তুমি ছাড়িও না, খাতলো ছাড়বাই চাইও বুঝছো না নি। মরার আগ পর্যন্ত যদি তোমার যদি সরকার লাগি যায়, এর বাদে যদি সেও আইন তোমার ধারণা নি, তো তুমিও খাতলো তো গান করিও। চিন্তা করো বা শুনা উলা ডাঙ্গর ফুড়ি হেই ও তো উপযুক্ত ফুড়ি কি গুড় কিতা মনে কয় তুই গালি গুলিয়া তৈছত না মশা হইলে তোর দাঁত যায় কিনি। আমি একদিন না করছি চলিতে না আসা না তোমার শরীর কান হে মশা হইলে দাঁত যায় কি
ও তো দেখো বা আমার কর তুইও কর মশা যারে ঠাকু ভাই কোনটা কইতাম পারতাম না। এরে শুন মেজাজটা দিকরাইস না, আর নাইলে দরিয়া লইয়া ও বুকে পড়ি যাইমু, যা হয় ওই বসু না উল্লা রে।
কিতা তুই আমার লিয়ে ফুরকিত পড়ে দিতে অত বড় ক্ষমতা হয়ে গেছে নি তোর। এই হাল্লা আমি নু ফরগনার মুরব্বী কান খেয়াল করিস, এই একবার একবার করিয়া তোরে সতেরো বার মানুষের বান তাকি ছুটাইছি আর ফাউরিলি সত্যি। ও যে গতবার কুরু কথা বন্দর আলির যে ফালাইয়া যে বাড়ি আইসলাম বনগা বাস দি ফাউরিলি সত্যি ইটা।
ও তার লাগি রে ঠাকু ভাই তোরে আমি সম্মান করি, আর নাইলে তোর লাগান ঠাকু ভাই রে এমন শট মারলাম না, এ তিন দিন আকাশে উড়িয়া গুর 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 ডাক্কাই যাও না পড়লাই না। কথাবার্তা কইতে হইলে সাবধানে কইবে, আর যদি কোনোদিন মশা কস তে কিন্তু রে ঠাকুভাই তোমারেও আমি ছাড়তাম নাই।
তুই তা সাবুত করিলা হইলাম বুঝছত নি, আশেপাশে মানুষ নাই নানি, কোনো যদি খালি কোনোকে কোনো শুনিলা যদি আর যদি আমার হয় এই ব্যাপারে কোনটা নানি বাকি বাজু আর হইলাম না কিতা খর মুতরে আমি নিজে হইতাম পারতাম নাই। আর নইলে ও বাদি ও যে সবরুনের বাড়ি যাস যে তুই হাঞ্জার বাদে মুগরিবর বাদে আমি জানি না মনে করছত নি, অন তিন খেরেস লাগাইয়া হনো বান খাওয়াই দিব হাল্লা চিন পাইছত না, আমি নুফর গনার মুরব্বী
এ ঠাকুভাই ইটা তো তোর লগে তোরা মস্করা করছি বুঝছ নি। এর ওই যে সবরুন নাই নি, সবরুনের যাই গিয়া বইয়া এখন বিড়ি চাটা খাই আর কি, কথা বুঝছ নি, এমন কোনটা উনটা নাই।
যেমনে শুট মারমু না আরো বন্ধ ফালাই দিমু। তাই এখন ফিরিস চা খাই চা খাইবার টাকা আর পাইছো না নি, ও যে এলা বেটি ওগু ইগু যে হাত বিয়াতি বেটি এর মাঝে জামাই খাই লিছে খগু এর এর মাঝে এখন পরিবার আর মানুষ নাই খুনতা নাই, তাই নুনু গেছে এক ফিরিস খাইন আমার এইখানেই লাগবো নি, সারা গাঁর খায় খবর আছে সে খানো যাইতরা কিতা খতরা খানো কিতা ওর সারা আমার খবর আয় জানোস নি। ঠাকুভাই ফরগনার মুরব্বী এমনি হইছইন না, এমনি হইছইন না।
ও ঠাকুভাই এখানটা আর মাতিস না, আমার তো উনাইছস না নি, কিতা করবে, আমারও তো গরো কোনটা নাই, ও এর লাগে একটু যাই আর
তুতা তুতা খান বন্ধ করি যা, তুতা বন্ধ করি যা, খাসলত বদলিতে পারলে না, চিন্তা করো বা শোনা তাহলে মশা হইয়ালে তান শরীর সেট করে উঠে সেট করে উঠে।
ও কিতা করবো তে, ও মশা কইলে নো আমার পাওয়ার তলর রক্ত মাথা তুটিয়া খালি চক্কর দেয় চক্কর দেয়।
এই এই জাগি যা যা হরি যা হরি যা, আমার আমার সামনে পড়তে আমার পতাকাটা ভিতরে গেল খন্ড করতে যা যা
না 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 ইয়ো এর এরে সবরুনের কথা আর খেয়ে লগে মাত পাইছি এর।
যা যা হরি যা হরি যা হইলাম।
আচ্ছা ঠিক আছে যাই কি,
আর গাঁৱত যদি কোনো গিয়ে আর যদি মশা মশা কইব আর ফিরতি যদি চলিবে না নি বাকি বাজু আর হইলাম না, যা যা।
আচ্ছা দাঁড়াও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।
যাও খাসলত যায় না মইলে আর আমল যায় না দইলে চিন্তা করো বা শোনা বস আর না যা এক পাও ফাড়ো আর এক পাও খবর আর খাসলত কিতা করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা গনানো ভাই, মাথা যেমন বড় গরম গরম লাগে, বিষয় কিতা?
আর কইেন না, মাথা গরম তাতো না কিতা করতো।
কিতা হইছে?
আমিও গাছের তলে গিয়ে উবাই রইছিলাম। ও আপনারা গ্রামের মনে হয় বেটার নাম জানি কিতা কইছে, ও সোনাউল্লা, সোনাউল্লা, ও সোনাউল্লা বেটাই আমি মশা কামড়ার আমারে, আমি মশার কথা কিতা কইলাম, বেটা রাস্তা দিয়ে যার আমার দুমসে খাইলে এগুলো গেছে কি, মিজাজটা আমার এমনি গরম হয়ে রয়েছে।
তুমি তার জানো, তার জানি তারও হাত দিলাইছো, জানি তারও হাত দিলাইছো তার।
হ্যাঁ তারও মানে
ওই ওই এইখান তো তুমি জানো না, সোনাউল্লারে মশা কইলে যে ফালানি ফালায় তার জানি তার রগ হাত দিলাইছো, বস এ চলি গেছে নাই নি, গেলিছে নি বাপ দাদা দিলেও গেল যায় ওই দিছে নি।
গাইলেইছেন যেটা মুখে দিয়েছে ওটা কইছেন।
আচ্ছা না ভাই, ওই সোনাউল্লার কথা বাদ দাও, এখন তুমি আইলাই কোন দিন আর আমরা বাড়ি দিয়ে গেলাই না, তোমার আম্মাই কিতা করদা?
আমার কিতা অর্থ বাড়িতে আসুন খাম কাজ কররা, আর আইসলাম অত শখ করিয়া নানা বাড়িতে একটু বেড়াই মুড়াইমু, তাও শান্তি পাইলাম না। আর আপনার বাড়ির মুখে যাইতাম, সময় পাইছি না বাড়ির মুখে যাইতাম। আইসো তো আমি কালকে একটু গিয়ে উবাইছিলাম গাছের তলে গিয়ে, আর এক বেটা চিনিও না জানিও না, ইয়ার যেতাম মুখে দিয়া তাও আমার গালাগালি করলো, কি কইলে আমার মশা হামুর মারছে।
কইলাম নু এগুলা খান বেড়া আমরা এই গাঁৱৰ ভিতরে আর নাই। মশা কইলে একেবারে গেল মানুষের গেলিতে গেলিতে কাপড় মাথাত তুলিলাই, তেও বালা হয়েছে বাচ্চা আল্লাহ বাঁচাইয়া আনছইন। ইগুর কথা ইটা বাদ দিলাম, ইগু হিসাবর বাড়া
আমি মানলাম তাই মাথার সমস্যা, তাই মাথার সিট আছে। আপনারা তো গাঁর মুরব্বী, আপনারা তো মুরব্বীর কাতারে গেছেন গে, আপনারা পারেন না এই মানুষটা ঠিক করতা? আমি এখন মেয়ে মানুষ, আমার লগে তাই যে ব্যবহার করছেন অন্য অন্য মহিলার লগে তাই কিলা ব্যবহার করেন?
ইটা সম্ভব নাই কইন। ইটা আস্থা গাঁৱৰ মানুষে জানো নিগু মূলত ফনির তেড়া, একেবারে গাঁৱৰ হুরুতায় পর্যন্ত তারে চলাইলাই। আর ইগুর কথা মাথাত লইয়া আর ই মাথাটা নষ্ট করিস না চাইন। আয় আমরা বাড়ি আমার লগে তোর নানিরে দেখি আইবি, আইও।
না না না, এখন যাইয়া না, অন্য সময় যাই মনে যাও কি।
তে আচ্ছা ইয়ে করি আইও তে তোমার নানির লগে বইয়া গল্প করবাই নে।
আচ্ছা আই মনে না না যাইয়া কি।
আর ইয়ো হইছে ইগুর কথা মাথাত
ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ইয়ার উপযুক্ত বাগনি বাগনি রে বেটা যা ইজ্জত করা করলো। ও মামু উবা চাই,
হ্যাঁ কি হইছে?
তুমি তুমি আমার বাগনি রে কিতা করতো?
তোমার বাগনি আমি কিতা করছি?
আমার আমার বাগনি খান্দি খান্দি বাড়ি গিয়া কইলো
কিতা কইছে?
কইলো তুমি গালাগালি করছো।
ও ও মুক্কা বুড়ি ওগু তোমার বাগনি নি?
আমার বাগনি না নিবা তোমার নাতিন
নাতিন? কার নাতিন? আমার নাতিন নি? মাই গো মাই, আমার লগে যে সুব্যবহার করছে আমি মরি গেলেও বলতাম না।
কিতাবা তোমার লগে বিয়ার বিয়া দিবে করছে নি আমার বাগনিয়ে?
না না, বেয়াদবি করছো কিতা? আমি এনে তাই লোকে বলতাম বেয়াদবি করছি। এই বেটা, তোর বাগনি আমারে মোটা কইয়া চলাইল কেন রে?
মশা কইলে যাত যায় কিনিবা, এটা কিতা তোমার বাবাইতি সম্পদ উম্পদ নি?
কন্যা স্যার হুয়া, তুই আর বার আমারে মশা কস। এই তোমরা এত বড় সাহস কি দিচ্ছে? এই
ও মামু আমি মশা কোন বেলা কইলাম বা কই না।
আরে
ইয়াল্লা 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 ইয়াল্লা, ইয়া কিতা করবা? ইয়াল্লা ইয়া মুরব্বি মানুষ বলে কিতা কিতা লাগি তোমার?
এই বেটা, এই যা, ওই
ছাড়ো ছাড়ো ছাড়ো। ইয়াল্লা।
ও মামু
I I কি করে আই কি করে খাইলি তো, আই তোরে খাইলি তো। এই আর কোনদিন মশা কইবে?
মামু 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 মামু।
আর কইবে? আর কইবে? আর কইবে? মশা কইবে নি? এই ও বাচ্চা, ও ভাই, ও ভাই, ও ভাই।
বালাই বালাই কই আর তোমারে, তুমি তোমার অগদারে সামলাইলাও, আর নাইলে গাঁৱৰ মানুষে বাড়িয়া একেবারে সিধা করে পেলাই দিব।
ও শুনো বা শুনা, আখটা বিকটা কইলে আমি কিতা হত পাইতাম, সেগুলো সামালতাম কি গো কিতা হয়েছে?
মাই গো, তাই যেমন জানো না, এ তোমার শোনাউল্লাহ এগুর যন্ত্রণায় গাঁৱত মানুষ থাকতে পারতা নেই।
আল্লাহ ড্রাইভার। আচ্ছা কইছে তোমার আর কোনো খাইয়া কাম নাইনি? ও যে রাত পাইতে আইয়া তুমি যে ও যে বাদ আইয়া ওগুর নাম হইতরা হে
আমি বড় অক্ষর তোমার লাগি। আমার নাতিনটে কালকু কিতা করতে,
নাতিন নাতিন কিতা করছে? কারণ কোন নাতিন
আমার নাতিন গু বাগানে তাইছিল, ইগুরে রাস্তাত পাইয়া হে তার ইয়ে কিতা হইছে না ইগুরে কিতা তার লাগানো তো বেসরা পাইছে নি, হে জেলা ওই কমি নইছে ওমলা পাইছে নি অকল মানুষরে।
পাখানি যাইতে হ্যাঁ নাতিন কোন নাতিন? তোমার তো ফুয়ার ঘরের নাতিন তো বড় সড়ো নাই।
দূরবা আমার ওই যে জোসনার আমার বাতিজি বাতিজির ঘর নাতিন, তুমিও যেমন ভাউরি লইলাই।
বাত বাত কে রে ভাই সাহেব, যতটাও হও আমি তো মানিয়া নিতাম ভারিয়ান না। তোমার নাতিনে মনে হয় আগে কুচা দিছে, এর লাগি তো ইগু চলিয়া ভরছে। আজকাল কোন সৰুটা যে ভুয়া ফুরিন হইতা ই জাতর শয়তান আমার এইখানে লাগবো নি, যাচিয়া লাগছে এর লাগি তো ইগু এরকম ফালাফালি করছে। আর নইলে ফালাফালি করছে কিতা লাগি লাগি দিত। আর তোমার যে বাতি উজির করার নাতিন ইগুরে কিতা হে চিনে নি?
ঠাকুভাই রে ঠাকুভাই তোমারে কিতা কইতাম তুমি নিজেও বুঝো না নিবা। আমার নাতিনকু রাস্তা বাইদি যার আর ইটা তো ফোন আতো গাছর তলে উবাইয়া মনে হয় ফোনের লগে মাতের আর কি তাইর মার লগে না বাইর লগে খার লগে খাই দিজন তাইরে খাওয়ানো হয়েছে মশায়। আর তাবা মারিয়া মশারে কই দিল মাইলে ওরা মশা তুই আর দুনিয়ার জায়গা হইলে না নি আমার ইয়া খাইলা রে, ও তো চলিয়া পড়ি গেছে।
ওই তো ওই তো জায়গা গেছো, ও নো তার নারী তার দিলাইছে। তুমি জানো না নিগুরে মশা হইলে নু তখন মাথা তুলিলাই। হে কতবার বিচার করলাম গাঁও তো যে হুরু থাকি বড় বড় থাকি হুরু যত মানে তারে চলাইলা দেবা যায় ওবাই খালি মানে তারে চলাই নারী তা লইয়া কত বাই বিচার কত মাইর দরবার কত তা করলাম। হে কত শেষ খালো যে তোমার নাতিন গুলো হে লাগলো এলকু আমার এইখানে নয় কিতা করতে পাইছাম। হে আমি কিতা বিচার করতে কম করলাম নি? হে পরগনার মুরব্বী আমি ওলা বিপদই বনলাম নি, হাফতায় সাত দিন নয় দিন খালি তার বিচার করার থাকতাম, আমার আর কোনো কাম কাজ নাইনি।
তুমি হইলা ফরগনার মুরব্বী, তুমি বিচার করো জেসা তা করো, আর নাইলে যেমনে যেমনে পারো নাইলে তুমি যাও গিয়া আর আমার নাতিন খুশ করে যাও কি যাও, আর নাইলে আমি কোনটা বুঝলাম না। আমি বহুত বুঝাইছি আমার নাতিন গুলো খুশ করতে পারি আর না।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা
কি কিতা
হ্যাঁ
দাদা ঘটনা নু ঘটে গেছে।
ঘটনা কি আর ঘটনা কিতা হয়েছে?
হয়
খানো ঘটনা ঘটছে?
আপনার বাড়ির পশ্চিম বাজু সুনল্লা আর মহিত আলিয়ে যে মাই লাগছইন তারারে ছুটাইতাম পারি না, ও কি আপনার কাছে আইলাম।
ও নে ও নো ওখান যাও সামলাও গিয়া, মহিজর লগে লাগছে মহিজ তার তাকি উরু সামান নাই হোক, আগে যাও নাইলে বাইরে সিধা করে লইব।
ওইসে তুমি আরে খাবারে গাছ উঠিও যাচ্ছে হাসা কথা। এই নাতি কোন জায়গাত দেখছো? খানো কিতা মারি কথা
ও আপনার পশ্চিম টেকিত।
কে নেহ ও চিন্তা করো উঠো তেই না বই রাখলা কিতা লাগি ইগুন যদি মাইর করিয়া তুমি মরা লাগাই দিবি।
কেনে কেনে বহন বই থাকো না নে,
ও নবা শুধু হবাই যাও হবাই যাও আর কে যায়।
ওহন ওহন বই থাকো।
যাবে মারা পড়বি রে সম্পেরে
আসো বুড়া, সেদিন আমারে এমন চলানি চলাইছিলা, আজকে তোমারে সুদ লইম। আসো।
পড়বি রে সম্পেরে।
মশা।
কি করবে কি করে? এই এই কি করে মশা কইল রে? এই সাহস থাকলে বাড়াই যায়, রাস্তাত বাড়াই যায়, আজ তোরে খাইয়া ছাড়ি দিমু। আমার এখন দেখলেই খালি কয় মশা মশা, এই এই মশা মশা মারস কিতা, লাতিয়ে সিনা রাত ডিউটি করতে পাঠাই দিমু।
মশা।
এই কেন লুকাইয়া মশা মারালি রে? এই তোর হিম্মত থাকে যদি সোনাউল্লার সামনে আয়, ও আয়, তোরে লাত্তিয়া মাটির তলে হারাইমু, আরবার মাটির তল তোরে টানিয়া তুলমু, এরপরে তোর সিনা তোরা মারিয়া ধরমু। সাহস থাকলে ও আয়, খালি মশা মারাইতে।
ও মশা।
এই এই কি করে কি করে বারোই আয় বারোই আয়, দেখ মেরে তোরে কিলা আজকে সটাই মশা মারাইতে।
মশা।
পাইছি। আজ যাইতাই কই সোনা চান্দি, আজ যাইতাই কই, আজ যাইতাই কই গো, কই যাইতাই গো?
হ্যাঁ না না আমি তোমার কথা কইছি না তো।
আয় বারোই আয় বারোই আয় বার বাবার বারোই আয়, আজ তোরে খাইয়া ছাড়ি দিমু।
আরে না না না, ও না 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 না, আমি কই আমি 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 আমার কথা আমার কথাও না আমার কথাও না আমার কথাও না, তোমারে কইছি না, তোমারে কইছি না।
আয় না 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 আমার রাজকিতা, না না আমার রাজকিতা কিতা উনতাম খালে কইছস
ও তো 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 অনেক অনেক বান্দর বাচ্চা আছে, ওগুলো কইছি।
বান্দর বাচ্চা মশা কইছস, ইগুরে বান্দর বাচ্চা কইছে, ইগুরে বান্দর বাচ্চা কইছে, তুই আমারে দেখিয়া মশা কইলে কেনে?
ও ও বিশ্বাস করো না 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 ও না না, মা লাগে না আমি তোমার অত জোরে ধরছো।
মায়া মায়া লাগতো, কিবা লাগি মায়া লাগতো?
ও না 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 না, টুকাইয়া টুকাইয়া না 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 না।
ও বাও, তোমারে একটু ওয়াগাল্লাত করি লই, একটু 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 ওয়াগাল্লাত করি লই।
ও মাই গড, ও না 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 না
আজ একটু আজ ওয়াগাল্লাত করি লই, আজ আজ ওয়াগাল্লাত করি লই।
রে রে রে, ঘুমাই ঘুমাই ঘুমাই। আমি আর কইতাম না তোমারে, আর কোনো সময় তোমার ঢং করতাম না, না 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 না, আর কইতাম না, আর করতাম না, না আর কোনোদিন কইতাম না।
আর কইতে নাই, কইতে নাই, কইতে নাই, না কদর না কদর না কদর।
হ্যাঁ ও আমি না কদরি আর জীবনে তোমার মশা হইতাম নাই।
আরে বাবা, আর কয় মশা, এই যৌন কইলে কয় মশা কইতে না,
ও মাই গড,
মশা কইতে নাই, আনু কইলে।
ও মাই গড, মাই।
এই কাকা, কিতা হইছে,
এই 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 কিতা করো কিতা করো
ও না না, ও
কিতা হইছে?
কিতা করো কিতা করো?
ওই দেখ পতর মাঝে আমারে কয় মশা, আমারে কয় মশা।
না না, শেষ, আমি শেষ। ও না না, আমি শেষ। না না রে বা,
এতে তোমারে মশা কইলে তোমার খাইজান নি মিয়া। মশা কই এগুলো কিতা করছো?
ও মিয়া, আমারে মশা কইতো কেনে? কেনে মশা কইতো?
এগুলো মশা মশা কই এগুলো কিতা করছো মারিয়া?
মাই গো, আল্লাহ রে।
আর কইব নিজিকা কি?
আমি যদি কই মশাতে কিতা করবে?
এই
কইব নি মারিয়া কিতা করছো? ধরন তো না কইলা ওয়ান নাইলে এখন
কিতা হলে
ইট দেখছস নি?
দেখছি তুই দেখছ আর আমি পারলি তোমার আমরা নি।
দুই টুকরা করলাম মাথা।
এই সাবধান সাবধান।
ও না না, তোমার মায়ের বন্ধ করো রে বা। ও মাই গো মাই গো মাই গো মাই গো মাই গো
হরকি জাগি
হ্যাঁ
মাই গো মাই গো মাই গো মাই গো মাই গো।
জাগি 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 জাগি
এই এই মুখ সামাল দিয়ে মাত, মুখ সামাল দিয়ে মাত, আর নাইলে কইলাম কোন ঘটনা ঘটাইয়া ছাড়ি দিব।
জাগি কইছি
হ্যাঁ যাইতাম কি? ঠিক আছে, তোর করে বুঝাই দিস, আর জানু মশা কয় না, আর জানু মশা কয় না, আর জানু মশা কয় না।
যা। আচ্ছা আমি কইছি যা ভাই যা। গরু কুনানোর উঠে ভাই উঠ। এ গুয়ারর সামনে পড়তে পড়লে গিলা আসবো।
ও মাই, ওগুন ওগুন ধরো, ওগুন ধরো, না না, ওগুন ধরো।
ও মামু, মামু, ও মামু, ও মামু, ও আরে ও আমার সব শেষ বা। ও মামু, মামু, ও মামু, শোনাউল্লাহ আমার সব শেষ করে লইছে রে মা। মামু, ও মামু, সোনাউল্লাহ আমার ধ্বংস করে লইছে, আমার বাগনি ওগুর মারিয়া আমার হইলার ভাঙি ফেলাইছে মামু।
ও বাবা, শোনা কিতা হইছে এটা?
এখন আমি কিতা করতাম মামু, আমার টাকা পয়সা কম মামু, কি লাগিতা করি।
হে, এই কিতা কস বেটা? মানুষ ভাঙ্গিলিছে আমারে বকছে আইয়া কইছে কইছে তার নাতিনের লগে বেড়াচেরা করে শোনা উল্লাই শালো কিতা করছে মানুষ ভাঙ্গিলিছে নি, হাই রে হাই বিপদি বানাইলিছে। ও বেটা, এলকু কিতা অবস্থা কিতা হইছে?
ইয়াল্লা মামু, আমার চাচাও দি থাকতো না তে আমার বাগনিগুলো জানে মারি ফেলাইল না মামু। এখন কিলা কিতা করতাম, আমার আসলে কিছু ধরেন না, হসপিটাল যেন লইয়া যাইতাম, টাকা পয়সাও নাই, বড় মুসিবতও আছি মামু।
এ বেটা, তোর বাগনির অবস্থা কিতা, এলকু কিতা হইছে ওখান হওয়া আগে
বাগনির অবস্থা কিতা কইতাম, উঠনো থাকিয়া উঠতে পারে না, বইয়া আনা নেওয়া করা লাগে রে বাবা মামু, ওলা অবস্থা
ওলা অবস্থা হইছে নি? এলকু আমি কিতা হইতাম রে বাবা হোসাই। ওই যে হারাম, এই হারামর কত ভাই বিচার করলাম, গাঁর কত মানুষের লগে যায় ঝামেলা হোসাই। হুরুটা কি বড় এমন কোনো মানুষ বাদ আছে নি তার লগে ঝামেলা লাগে না আর তার লগে লাগালাগি হরইন না? আমি কিতা হইতাম তোরে কোন যুক্তি খান দিতাম?
মামু। ও কিতা কইন, বনি জামাইর গেছে আর বনির গেছে কিতা জবাব দিতাম, আমি নো কলঙ্কিনী হয়ে গেলাম কিয়া।
বুঝ ভাই আর তোরে বাবা কলঙ্কি নিয়ে গেছে হাসা কথা। তোমার বাঘনি তোমার বাড়িতে আইছে ফাঁকানি তাইয়া দেখ দুর্ঘটনা ঘটি গেল, এলকু কিতা হইতাম। ও আচ্ছা, আমার কথা হলো একেবারে খালি তারে দোষিও না তারে দোষিও না, তোমার বাঘনি যেগুয়া ইগো মনে কয় খুচা মারছে, আর নইলে জানো তো এগুলো রোগ একটা টেরা ও রোগ মনে কয় খুচা মারি দিছে। আজকালকুর হরুতা আমার এখানে লাগবো নি, আজকালকুর ভুয়া ফুল নিতা কি আদনাদর শয়তান কি আদাদর তেলেং তেলেং করইন, আমার এখানে লাগবো নি।
আচ্ছা মামু, কুচা মারলো বালা কথা, কুচা মারলে ওলা কিতা মারইলার ভাঙিলে ইতানি ওটা ওটা কোনো।
আরে হায়, মানুষ আর ভাঙ্গিল হে বেটা উদ্ভাইয়া ভাঙ্গিল নি, তার নু রক্ত মাথা তুলিয়া এইখান হওয়ার বাদে ও যে মশা মশা কইছে কিবা মশা কইলে নু তার তখন মাথা তুলিলা জানো না নি, গুছা উঠিছে কিবা মাথা তার মারি দিছে বেটল খেয়ে এগুলো হাত পাও তো ভান্ডা ভান্ডা নাই নিজান হেমানোর লাগান গুলুম ভরি মারছে কিবা মারই ভাঙ্গি গেছে। এলকো আমি কিতা করতাম রে বাবা হো চাই, আমি তোমার কিতা যুক্তি দিতাম? আমি
এখন আমি কোন পথে যাইতাম মামু, তুমি একটা পথ ধরাইয়া দাও, কারণ হয়েছে বনি জামাইর গেছে আর বনির গেছে যেন সরম পার আমি কেন।
সরম তো ভাইতে রে বাবা, আমি তোরে কোন ফত ধরাইয়া দিতাম? আমার হোতাই আমি ফরগনার মুরব্বী হইয়া ওলা বিপদই বনলাম নি, যেগুলো যে তৈল ফুটতা দি তোমরা আইও আমার কাছে। আজি হারামর বিচার আমি কিতা কম করিয়া নি, সপ্তাহে সাত দিন নয় দিন বিচার করিয়ার এর বাদে ওগুলো সাই সিজিল করতাম ভারিয়ার না তাই
আরে তোমার কাছে না আইলে মামু কার কাছে আইতাম কো যাই, তুমি পরগনার মুরব্বী।
ওই ওই ও এখান পাইছো রে বাবা ফরগনার মুরব্বী। এক কাম করো তুমি তাই সারা গাঁর মানুষ না নিয়ে আইয়া আমার সাঙ্গ উঠে বই থাকো, সাঙ্গ উঠে বই থাকো, আর ঠাকু আই উঠে তলে থাকি তোমার তাই খালি ধোঁয়া দিবা, ফরগনার মুরব্বী হইয়া তাই নলা বিপদই বনছো।
এই ছাড়ো বে, এই যাইতাম না, গোড়া বে, ছাড়ো বে। এই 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 ফুয়া বালা হইতো না করামো।
না ওই তো না, ওই তো না, আও
আচ্ছা কথা, এই
আমার বাড়ি, আমার বাড়ি
ছাড়ো ছাড়ো বে,
দুই তুই যাবো খালি কষ্ট মষ্ট করে কিতা করবে। ও তো ও তো আইছে, ও তো আইছে।
না আজকে আজকে
ফুয়াই
এই এই বেটা অনুব
আজকে মামু আমার দেখতে ইচ্ছা।
আই তোমরা বালা হইতো না কইলাম, বালা হইতো না কইলাম।
অনুব অনুব
এই সবাই ওরে যাবো, আমার রাস্তা সবাই ওরে যাবো।
এ না অনুব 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 অনু ব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার গাছ বইলাইনি
আমি আসি তো। এই এই ও বাসা ও বাসা, যেমনি আমার মনে হয় যে লাঠি যেমনি আমার বাড়ি নিয়ে খাবার ফেসা করলি। ও চাচাই ও চাচাই, নাতিন গু নাতিন গু, ও দেখ ইগু যদি ই বেটার যদি নাতি নাতিন হয় যদি আমারও নাতিন তোরও নাতিন।
দেওয়া যায় কিতা করতে অবস্থা
হ্যাঁ ও যে ওগুতা ফাঁকানি চাইছে যে ও যে নানা বাড়ি ফাঁকানি চাইছে আইস তিন বরসে ফাঁকানি চাইছে, ওগুতার কিতা আল্লত করছ তুই, কিতা করছ?
না দুলা বললাম মারছে রে বা।
আমি এদিনও ভাই ও কাটল গাছের তলে দিয়ে ভাই রাস্তা ভাই যাইলাম, আমারে দেখিয়া অমন সুন্দর কয় মাসা মাসা। হ্যাঁ আর দেখো এদিন কুতাইয়া দিছি, কিচ্ছু কইছি না। আর আইজো ভাই যাইলাম, ও গোয়া গাছের তলে অন উবাইছে, উবাইয়া চিবাতা মাইয়া জঙ্গলের মাঝখানো অন আমারে কয় মশা মশা। এই মশা কি যাবে তোর চোদ্দ গোষ্ঠীর মুনিব নিবে? হ্যাঁ আমারে দেখলেই মশা কইছে।
দেখছো নি ঠাকু ভাই, দেখছো নি অত বড় ফইলে খান গোটাইয়া আরিয়া ও এখনো কিলা গুয়ারর লাগান মাতের শরীর মাংস কতখানি হয়ে গেছে দেখিয়া এ কোনটা বুঝবাই না।
ওইসে তো তুমি আর একটু তেজ দেখাইও নাহি। আমার দ্বারা লইছো যখন, আমার কাছে আইছো যখন, আমি তো হালারে দড়ি বান্ধি আনাইছি নানি, কোনো আনাইছি যখন তো সব সমাধান করিয়া দিব নানি। তোরা সবর করো না খিতার লাগি সারা যদি একলাগে রেস বাড়াইলা যদি আমার না এবার দরকার কিতা, তোমরা হবাই মায় মাটার হরিল্লা না গিয়ার গুটে মানিয়া মাথা ফাটাই ফেলাই দিলাই না।
ও না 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 রে বা, আমি রে বা বিছনা থেকে উঠতাম পারি না, আমার এমন একটা অবস্থা হয়েছে রে বা, আমার বিছনা থেকে কেউ তুলতে হইলে কেউ যদি আমার নিয়া দেয় তে আমি উঠি, আর নাইলে আমি উঠতাম পারি না। আর আমার এমন এখন অবস্থা হয়েছে, এখন যদি টাকা পয়সা না হয় তো আমার চিকিৎসা ঠিক মতো হইতো না। আর কিলা করতো কিলা করতো আমার মামা, তারার তো কোনো টাকা পয়সা নাই রে বা, তারারও অবস্থা খারাপ। আমি কিলা কিতা করতাম, আমি কিলা কিতা করতাম, আমারে বুঝাই এখন।
ও মামুজি, আপনারা তো দেখরা রে বা আমার নুনান্তে ফান্তা বুড়াই, আমি বড় ডাক্তারের কাছে কিলা লইয়া যাইতাম খুব চাই অতটা টাকার দরকার দেবা, আমার কাছে টাকা টুকাও তো নাই রে বা, কিলা কিতা করবো আমি।
সেদিন ও চাচা লগে যে মাইল লাগছিলা আমি বাগাইতে পারছি না, ওই লাগাই আপনার কইছিলাম নানি।
ওই ওই ইটান আর হওয়া লাগতো নাই। হেসালো গেলাম তো তুই আমি আর তো বক্স বক্স বাইরে লইয়া গেলাম, গিয়া পাইলাম না, হালাইন দেখলাম ওই বন্ধে দি ডানে দি ফরিয়া গেছেন কি ভাড়া দেখলে তুই কইলি মনে কর বাজি গেছেন দৌড়াইয়া কিতা করবা চিন্তা করবা শুনা। এই তোর খেয়ালের মাঝে তুই কিতা করতে আই সাফ সাফ তুই কইলি তে আর কত বিচার করতাম তোর। আমি কিতা তোর লাগে খালি নি, আমি ফরগনার মুরব্বী নি, আমি যে হাফতায় আট দিন আর নয় দিন তোর বিচার করা লাগে, তোর খেয়ালের মাঝে কিতা আজ তুই সাফ সাফ হইয়া যাইতে তোর বিচার করতে করতে আমি অতিষ্ঠ। চিন্তা করবা শুনা কিতা খরচ চিন্তা করতে নি। ও যে আমার মফিস গুর যে বাগনি আজ তিন বরসে তাই বেটি আইছে নানার বাড়িত, নানার বাড়িত ফাঁকানি যাইছে, আর তুই যে বাড়িগুলো ভাঙ্গিলি কিতা হইছে কিতা না কিতা কইবা ডাক্তারের কাছে না নিলে কোনটা কইতে পারবাইনি। আর বড় ডাক্তারের কাছে যাইতো তার বেটার টাকা পয়সা আছে নি কোনটা? হ্যাঁ এখন সাফ সাফ কত হইল গিয়া তুই আজ বিকাল করি ভিতরে টাকা পঞ্চাশ হাজার দিবে মফিসরে, মফিসে খাইল বিয়ানে দরকার হয় লাইসেন্স সেখান রিজার্ভ করিয়া ও তার বাগনি আমার নাতিন ওগুলো লইয়া হাসপাতাল যাইব, গিয়া হনো দেখাইব কিতা হয়েছে কিতা তার সমস্যা।
কি বিচারি অকল হয়েছে, ফট করে আজ উঠতেই কই দিলা টাকা পঞ্চাশ হাজার দিলাম, আমি পঞ্চাশ টাকা কিতা পাঁচ পয়সাও দিতাম পারতাম না। আর পারলে তুমি তাই আমার কাছ থেকে লই লিও। আর ও বরগনার মুরব্বী সাহেব, তোমার হয়েছে অজ্ঞেছে পথে ঘাটে আমারে মশা কইয়া চিল্লাইছিল, ইখানোর বিচারের কিতা হইতো ওখানে করো আগে, এরপরে দেখা যাইব না সোনাউল্লার গাইতনে দুই চার টাকা বার হয়নি।
তার মাতর দূর এখনো দেখরানি, অত বড় ঘটনা ঘটানির বাদেও।
ওই সে রে বা শুনা তুমি ফার্মেসি খান বন্ধ করো না কেনে, আমি তো মাতি আর এই তুই কিতা মনে করস, তুই কিতা মনে করস, তুই আমার লেমটা গেলর বন্ধু হইলে কিতা হইলো, আমি ফরগনার মুরব্বী, আমার হঠাৎ তোর মানা লাগবো, টাকা দিতে না তুই, তুই দিবে তোর বড়কে দিব। চিন্তা করো বা শুনা তোর তুই যে আমার হাতের উপরে মাতিস তেল লাগি আরো দশ হাজার তোর উপরে ফাইন হইছে, তুই একলগে টাকা ষাট হাজার দিবে ও মফিজ রে আজ বিয়ালে।
মুরব্বী সত হইলে আমার তো নাতিন নাতিন
অত হুয়াক দেখাইবার কাম নাই, বলান যদি আর এক মাত মাতিবে না আরো দশ হাজার ফাইন করবো, যত মাতিবে অত কালি বলান হইব। আমি কইছি টাকা ষাট হাজার দিতে আই সাফ সাফ জায়গা দিয়ালে দিবে, আমার অফিস বিয়ালে হে টাকা দিব তোমার টাকা ষাট হাজার, আর খাইল বিয়ালে তুমি গাড়ি এখান রিজার্ভ করিয়া আমার নাতিন লইয়া তুমি হাসপাতালে যাইবাই।
ও ঠাকুভাই,
আলহামদুলিল্লাহ যাই মুনে টাকাও দি ফাইলাই মামা তে যাইমু অবশ্যই, বাগনিরে লইয়া তো বইতে পারতাম না।
ঠাকু ঠাকুভাই ঠাকুভাই আপনার রায় আমি মানছি, তো অত টাকা ঠাকুভাই আমার পক্ষে দেওয়া সম্ভব হইত না। ও বেটা, আমি আজ বিকালে নাই নি হাঞ্জার বাদে নিয়া আমরা মুরব্বী মুরব্বীরা তো টাকা বিশ হাজার দিয়ার খাই সকালে লইয়ে যাইব না।
টাকা পঞ্চাশ হাজার ষাট হাজারের জায়গা তার দশ হাজার বাদুওয়ালা টাকা পঞ্চাশ হাজার তুই আজ সাফ জায়গা থানিয়া দিবে।
হইতো নাই।